আমরা এমন একটি দেশ সম্পর্কে কথা বলব যার সামরিক শক্তি সবসময় বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। হ্যাঁ, আমরা কথা বলছি ইরানের। এই দেশটির সামরিক অস্ত্রভাণ্ডার নিয়ে আছে নানা মিথ এবং বাস্তবতা। আসুন ইরানের ভয়াবহ কিছু অস্ত্র সম্পর্কে জানি। Number ১, Shahed drone. ইরানের তৈরি শাহিদ সিরিজের ড্রোন এখন গোটা বিশ্বে আতঙ্কের কারণ। শাহিদ ১৩৬ নামে পরিচিত এই ড্রোনগুলো সহজে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। অল্প খরচে তৈরি হওয়া এই ক্যামিকাজি ড্রোন অনেক দেশেই ব্যবহৃত হয়েছে যুদ্ধক্ষেত্রে। এটি কম উচ্চতায় উড়ে রাডার ফাঁকি দিতে পারে, যা এটিকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। Number ২, Fateh ১১০ missile. ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি বিশ্বে বেশ উন্নত। এর মধ্যে অন্যতম ফাতেহ ১১০। এটি একটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল, যা ৩০০ কিমি দূরত্ব পর্যন্ত সুনির্দিষ্টভাবে আঘাত করতে পারে। এটি হাই স্পিডে আঘাত হানতে সক্ষম এবং এর ওজন বহনের ক্ষমতা প্রায় ৫০০ কেজি। Number ৩, ৭৩০০ air defence system. ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার অন্যতম শক্তি হল ৭৩০০। রাশিয়ার তৈরি এই সিস্টেম ইরানের আকাশকে রক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এটি দ্রুতগতিতে শত্রুপক্ষের যুদ্ধবিমান, ড্রোন এবং মিসাইল শনাক্ত করে ধ্বংস করতে পারে। Number ৪, সিভিলাইন সাবমেরিনস। ইরানের নৌবাহিনীর অন্যতম সম্পদ হল তাদের গাদির ক্লাস সাবমেরিন। এগুলো আকারে ছোট হলেও প্রচণ্ড শক্তিশালী। এগুলো সহজেই শত্রুপক্ষের নজর এড়িয়ে আঘাত হানতে পারে এবং মাইন স্থাপনেও দক্ষ। নাম্বার ৫, কাসেদ ৩ স্মার্ট বোম্ব। ইরানের স্মার্ট বোমা কাসেদ ৩ আধুনিক প্রযুক্তির মিশ্রণে তৈরি। এটি অনেক দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে এবং সুনির্দিষ্টভাবে আক্রমণ করতে সক্ষম। আউটরো। এটি ছিল ইরানের ভয়াবহ কিছু সামরিক অস্ত্র সম্পর্কে আলোচনা। এই অস্ত্রগুলো শুধু প্রতিরক্ষার জন্য নয়, আক্রমণাত্মক ক্ষমতার দিক থেকেও ভয়াবহ। ইরানের এই অস্ত্রভাণ্ডার মধ্যপ্রাচ্যে একটি সামরিক ভারসাম্য বজায় রাখার পাশাপাশি অনেক দেশের জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আরও চমকপ্রদ বিষয় নিয়ে হাজির হব। ধন্যবাদ।